রাজামশাই, উপায় একটাই, আপনার রাজ্যের সবাইরেই লোহার জাঙ্গা বানায় দিন।
সেনাপুট কি, তুমি ঠিকই বলেছ, আমার রাজ্যের সাধারণ জনতাই সেই নুনু নিয়েই টেনশনে আছে, আর আমি নুনুবাড়ি রাজাও আমার নুনু নিয়ে টেনশনে আছি। না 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 না, এ হতে পারে না। আমার রাজ্যের মধ্যে এ কি করোনা ভাইরাস আসছে? আমার রাজ দরবারে উজিরও তো আমি দেখতেছি না, আর আমার সেনাপতিকে আমি দেখতেছি না। এভাবে হলে আমার রাজ্য চলবে কিভাবে? আমার রাজ দরবারে আমি উজিরকেও দেখতেছি না, আর আমার সেনাপতিকেও দেখ।
যাব না, বেয়াদবি মাফ করবেন, আদেশ করুন মরাল আস।
উজির সাহেব, সকাল থেকে বিকাল হয়ে গেছে, তোমাকে কেন আমার রাজ দরবারে দেখি নাই?
রাজামশাই, বেয়াদবি মাফ করবেন, আপনার রাজ্য যে করোনা ভাইরাস আছে, আমার নুনুকে নিয়ে ভয় করছে, কি বলবো দুঃখের বিষয়।
তুমি যে কথাটা বলছো, এভাবে হলে আমার রাজ্য চলবে কিভাবে? সেনাপুট কি কোথায়?
আদেশ করুন মরালাস, বেয়াদবি মাফ করবেন।
সকাল থেকে বিকাল হয়ে গেছে, কেন তুমি এত লেট করে আমার রাজ দরবারে এসছো? বলো তোমার কি সমস্যা?
জাহাবানা, বেয়াদবি মাফ করবেন, আপনার রাজ্যে যে করোনা ভাইরাস এসেছে আমার নুনু নিয়ে ভয় হচ্ছে। জাহাবানা।
সেনাপুট কি, তুমি ঠিকই বলেছ, আমার রাজ্যের সাধারণ জনতাই সেই নুনু নিয়েই টেনশনে আছে, আর আমি নুনুবাড়ি রাজাও আমার নুনু নিয়ে টেনশনে আছি। সেনাপুট কি, আমাদের যদি এই অবস্থা হয় তাহলে আমার রাজ্যের এই সাধারণ মানুষের কি হবে উপায়?
রাজামশাই, উপায় একটা আছে।
সেনাপুট কি, জলদি করে বলো কি উপায় আছে? আমি নুনুবাড়ি রাজার নুনু নিয়ে আমি নিজেও ভয় হচ্ছে।
রাজামশাই, উপায় একটাই, আপনার রাজ্যের সবাইরেই লোহার জাঙ্গা বানায় দিন।
সেনাপুট কি, তুমি ঠিকই বলেছ, তুমি জলদি করে যাও, আমার রাজ্যের যত লোহার ফ্যাক্টরি আছে তাদের সাথে গিয়ে তুমি কন্ট্যাক্ট করো। উজির সাহেব, তুমি জলদি করে যাও, আমার রাজ্যের যত হোল্ডিং এর কর্মচারী আছে তাদেরকে তুমি এই মুহূর্ত আমার রাজ দরবারে হাজির করো।
যথাজ্ঞা মরালাস,
যত আজ্ঞা মরালাস। জাহাবনা, বেয়াদবি মাফ করবেন, আপনার রাজ্য যা হোল্ডিং এর লোক আছেন অন্য রাষ্ট্র কন্ট্যাক্ট হয়ে গেছে।
কি বলছো উজির সাহেব, সেনাপুট কি কোথায়?
জাহাপানা, বেয়াদবি মাফ করবেন। জাহাপানা, আপনার রাজ্য যত লোহার ফ্যাক্টরি ছিল সবই অন্য রাষ্ট্র বুকিং হয়ে গেছে।
কি বলছো সেনাপুট কি?
যথাজ্ঞা মহারাজ।